বৈসুক তুমি আমার অস্তিত্ব, লিখেছেন কবি মুকুলকান্তি ত্রিপুরা। বৈসুক তুমি আমার আবেগ, আমার নিঃশ্বাস, প্রচণ্ড ভালোবাসি তোমায় রেখেছি বিশ্বাস। অস্তিত্বের টানাপোড়েনে হয়তোবা তোমাকে ভাবাই, তবু তুমি থেকো আজীবন হৃদয়ের মণিকোঠায়। শত সহস্র বর্ষ পেরিয়ে তুমি আজও জীবন্ত সাক্ষী, যেন উৎসবের রং মেখে ডানা মেলে ওরা মুক্ত পাখি। নাগেশ্বর অথবা দুলন চাপার সুবাসে সুবাসিত, অথবা মহাকাশের বিষুব সংক্রান্তির চিরসঙ্গী। ডাকুক না তোমায় নানান জনে নানান নামে, কেউ বলে বৈসুক, কেউ বা বৈসুক, কেউ বলে বৈশু অথবা বিশু, কেউ বলে সাংগ্রাই, কেউ বা সাংগ্রাইং, কেউ বলে বিজু, কেউ বা বিশু, কেউ বলে চাংক্রান, কেউ বা সাংক্রাইং, কেউ বলে সাংলান, কেউ বা বিহু। আরও কত নাম যে তোমার দেশে বিদেশে, দেখুক না জগৎ তোমার বৈচিত্র্যময় রূপে। দক্ষিণা হিমেল হাওয়ায় ভেসে আসা গন্ধকের ঘ্রাণ, খেরেবাই নৃত্যের খামের চাক দামড়া চোখ আওয়াজ, গরয়া দেবতার উদ্দেশ্যে মাঙ্গলিক পূজা পার্বণ, আবাল বৃদ্ধ বনিতার আনন্দে উচ্ছ্বসিত মন, নবপল্লবে ভরে ওঠা প্রকৃতির নান্দনিক রূপ।